West Bengal masters printers association এবং ডিবিএস ইন্টারন্যাশনাল যৌথ উদ্যোগে মিলন মেলা প্রাঙ্গণে আয়োজিত হয় এইট ইস্টার্ন প্রিন্ট প্যাক দু হাজার চব্বিশ। এই এক্সপোতে মেশিন ওয়ার্ল্ডের ক্যাম্পে দর্শকদেরকে খুবই আকর্ষিত করছে। তিন দিন ব্যাপী এই এক্সপোতে মেশিন ওয়ার্ল্ডে কত ব্যবসা হলো এবং কাস্টমারদেরকে কত স্যাটিসফাই করলো, শুনে নেব কর্ণধার চন্দন দাস মহাশয়ের মুখ থেকে।
আপনারা সবাই জানেন, প্লাস্টিক পুরো ব্যান্ড হয়ে গেছে আমাদের ভারতবর্ষ থেকে। দু হাজার বাইশ সালে ফার্স্ট জুলাই আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে এবং স্টেট গভর্নমেন্ট যৌথভাবে প্লাস্টিক ব্যান করে দিয়েছে। এর বিকল্পটা আমরা মার্কেটে নিয়ে এসেছি, সেটা হচ্ছে ইকো ফ্রেন্ডলি ক্যারি ব্যাগ। এই ইকো ফ্রেন্ডলি ক্যারি ব্যাগ তৈরি করতে গেলে যে সকল মেশিনের প্রয়োজন হয়, সেই সমস্ত মেশিন আমরা বিগত সাত বছর ধরে ম্যানুফ্যাকচারিং করে আসছি আমাদের ইন হাউস। আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে চায়না টাউনে, ট্যাংরা চায়না টাউনে আমাদের ফ্যাক্টরি, ঠিক আইটিসি হোটেলের ঠিক পিছনটাই আমাদের ফ্যাক্টরি, যেখানে আমরা সমস্ত মেশিনগুলো তৈরি করে থাকছি।
এগুলোর কস্টিং চার্জ কি অন্য প্লাস্টিক?
এগুলো প্লাস্টিকের সমান সমান কস্টিং চার্জ, ঠিক আছে। সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যান্ড আছে, একশো কুড়ি মাইক্রোর নিচে কোনো প্লাস্টিক অ্যালাউ নেই। এটা ঠিক, এটা আপনি কিন্তু আমাদের প্লাস্টিকটা, আমাদের যে প্রোডাক্টটা আছে, এটা আপনি পাঁচ মাইক্রন দশ মাইক্রন থেকে আপনি তৈরি করতে পারবেন।
এই যে
আমি এখনও বলছি যে আমাদের পরিবেশ রক্ষা করতে গেলে পরে, পরিবেশের ভারসাম্য ঠিক রাখতে গেলে পরে অবশ্যই প্লাস্টিক পুরোপুরি ব্যবহার করা নিষিদ্ধ হওয়া উচিত। সবাইকে অনুরোধ করব সবাই যেন প্লাস্টিক বর্জন করে এবং এই ধরনের প্রোডাক্টগুলো যেগুলো আছে, ইকো ফ্রেন্ডলি যেগুলো প্রোডাক্ট, যেগুলো সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ড এবং স্টেট পলিউশন কন্ট্রোল বোর্ড দ্বারা সার্টিফাইড প্রোডাক্ট, এগুলোকে ইউজ করার জন্য মানুষকে অনুরোধ করব।
এক্সপো ছাড়া ক্রেতারা মেশিন ওয়ার্ল্ডের সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমাদের আহ, এই ঠিক এখান থেকে দুশো মিটার দূরে আমাদের ফ্যাক্টরি। আপনারা সবাই জানেন, চায়না টাউন চাইনিজ কালী মন্দিরের পাশেই আমাদের ফ্যাক্টরি। আমাদের কোম্পানি ওখানেই। কোম্পানির নাম হচ্ছে মেশিন ওয়ার্ল্ড। আমি কোম্পানি ওনার। আমার পিছনে দাঁড়িয়ে আছে আমার কোম্পানির ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার থেকে শুরু করে আমার কোম্পানির যে মেন অপারেটর, সে দাঁড়িয়ে আছে পিছনে সবাই। হ্যাঁ, এরাই আমাদের এখানে আমাদের ফ্যাক্টরি এবং আমরা ইন হাউস মেশিন আমরা প্রোডাকশন করি।
শুধুমাত্র এই প্লাস্টিক ছাড়া আর অন্যান্য কি মেশিন?
অন্য অনেক মেশিন আছে, সেগুলো আমরা প্রোডাকশন করি, সেগুলো আমরা ট্রেনিং করি। একমাত্র এই মেশিনটাই আমরা ম্যানুফ্যাকচারিং করছি বিগত সাত বছর ধরে। আমার নাম চন্দন দাস।